অনেকদিন ধরে পিঠা খেতে ইচ্ছা করছিল, সেটা আবার আমাদের ট্র্যাডিশনাল স্টাইলে ট্র্যাডিশনাল পিঠা। কাজের এত প্রেসারে পিঠা বানানোর সময়টাও হচ্ছিল না। আজকে জুমের ফ্রেশ বিনি চাল দিয়ে সারা রাত ভর আমি আজকে একা একা পিঠা বানাবো। মজার ব্যাপার কি জানেন, লাইফে এই প্রথম কিন্তু আমি ট্র্যাডিশনাল পিঠাটা বানাচ্ছি। এর আগে আমার পিঠা বানানোর এক্সপিরিয়েন্সটা নাই। সো দেখা যাক পিঠা কেমন বানায় বা কেমন খেতে হবে। সো আজকের ভিডিওতে আমাদের ট্র্যাডিশনাল স্টাইলের ট্র্যাডিশনাল পিঠা রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখো ভাইয়া, সবাইকে নমস্কার, ওয়েলকাম করছি আমার নতুন একটা ভিডিওতে। এটা হচ্ছে জুমের পিওর বিনি চাল। আর এই বিনি চাল দিয়ে যারা পিঠা খেয়েছেন তারা তো জানেন এই পিঠাগুলো কিন্তু খুবই মজার হয়, খুবই সফট হয়ে থাকে। আর এটা হচ্ছে আমার বড় মাসির জুমের ধান ক্ষেতের বিনি চাল। গ্রামে যখন গিয়েছিলাম তখন বড় মাসি আমাকে বিনি চালটা দিয়েছিল। এরপর এই চালটা মেশিনে গুঁড়া করে নিয়েছিলাম। এখন পিঠা বানানোর জন্য এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটা হচ্ছে আমি পেস্ট করে ভালো মতো করে মাখিয়ে নিয়ে নিব। এরপর আমার পেস্ট করা ডান। দেন আমি এখন পিঠাটা বানাবো। আর এই পিঠা বানাতে খুবই সহজ, যে কেউ হচ্ছে এই পিঠা বানাতে পারবে খুবই ইজিলি। আর এই পিঠাকে আমাদের মারমা ভাষায় আমরা বলি রিখিমু, যেটা বাংলায় ট্রান্সলেট করলে হয় মিষ্টি পানীয় পিঠা। এটা জাস্ট ছোট করে গোল গোল করে রাখা, এটা ছোট বড় সকলে যে কেউ ইজিলি বানাতে পারবে। নর্মালি আমাদের যখন ফেস্টিভ অকেশন হয় তখন কিন্তু আমরা ছেলে মেয়ে ছোট বড় সবাই মিলে কিন্তু এই পিঠাটাই বানিয়ে থাকি, যার জন্য এটা আমাদের ট্র্যাডিশনাল একটা পিঠা। আর এই পিঠাটা সবাই মিলেমিশে বানাতে খুব ভালো লাগে। একা একা আমার খুবই বোরই লাগছিল, বাট কি করার, আমার তো খেতে ইচ্ছা করছে, বানাতেই তো হবে। এরপর পিঠা বানানোর জন্য মাস্ট বি যেটা লাগে সেটা হচ্ছে নারিকেল। নারিকেলটা আমি কুড়িয়ে নিয়ে নিচ্ছি। এরপর পাতিলের মধ্যে পানিটা দিয়ে হালকা কিছুক্ষণ কুসুম গরম করে নিয়ে নিব। আর এই পিঠার মধ্যে শুধু আমি গুড় ব্যবহার করব, গুড়টা গুঁড়া করে রেখেছি। এরপর হচ্ছে এই যে ছোট ছোট পিঠাগুলো আমি এক সাইডে রেখেছি। এরপর পানিটা গরম হওয়ার পরে আমি এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করছি। অনেকে চাইলে লিকুইড মিল্কটা ব্যবহার করে। আর আজকের এই রেসিপিটা আমি আমার পিসির কাছ থেকে কিন্তু শিখে শিখে ট্রাই করছি। এরপর আমি এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। অনেকে এখানে চিনি অ্যাড করে, বাট আমি আজকে এখানে কোনো চিনি অ্যাড করব না, গুড়টাই ব্যবহার করব। এরপর আমি এখানে স্মেল এবং স্বাদের জন্য তেজপাতা দিয়েছিলাম, পরিমাণ মতো লবণটা দিয়েছি। এরপর হালকা একটু নেড়ে চেড়ে এখানে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। লাইফে এই ফার্স্ট টাইম পিঠা বানাচ্ছি, সো আমি একটু ভয়ে ভয়ে বানাচ্ছি, কারণ পিঠাটা যদি না হয় তখন কিন্তু আমার সব টাইম লস, আর কি বলবো সব কিছু কিন্তু ওয়েস্ট হয়ে যাবে। সো যার জন্য আমি মন দিয়ে হচ্ছে একেবারে এরপর নারকেল দেওয়ার পর বলক আসা যেহেতু শুরু করেছে, সো আমি এখানে পিঠাটা দিয়ে দিচ্ছি। আর বিনি চালের পিঠাগুলো কিন্তু সফট হয়, স্টিকি হয়ে থাকে, বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না। আর আমার পিসি আমাকে বলেছিল যে বেশিক্ষণ তোমার সিদ্ধ করে রাখতে হবে না, জাস্ট কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে যখন বলক আসা শুরু করবে তখনই কিন্তু নামিয়ে ফেলবে। আর এই যে পিঠাটা সিদ্ধ হয়ে গেছে এবং পিঠাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর এই যে ফার্স্ট টাইম বানাচ্ছি, পানিটা একটু বেশি হয়ে গেছে, বাট ব্যাপার না, এটা আমি কাস্টমাইজ করে নিয়ে নিব। সো হয়ে গেছে আমার মিষ্টি পানীয় পিঠা রিখিউমু। এখন আমি এটা আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলবো।
এরপর আমি এই পিঠাটাও বানিয়ে রেখেছিলাম, এটার ভেতরে আমি নারিকেল আর গুড় দিয়েছি। আর এটাকে আমাদের মারা ভাষায় আমরা ছিগামু বলে থাকি, আর এটাকে বাংলায় চিতই পিঠা না পুলি পিঠা ঠিক কি বলে আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর পিঠাগুলোকে তেলে ভেজে নিয়ে নিচ্ছি। আজকে আমার যতই কষ্ট হোক পিঠা বানিয়ে দেন খেয়ে হচ্ছে আমি আজকে ঘুম দিব, যার জন্য অনেক কষ্ট করে কিন্তু একা একা পিঠাগুলো বানাচ্ছি। এরপর সব পিঠাগুলো তেলে ভাজার পরে যে মিষ্টি পানীয় পিঠার মধ্যে পানিটা অনেক বেশি হয়েছিল সেখান থেকে পানিটা নিয়ে দেন ওখানে আমি হালকা আরেকটু কনডেন্স মিল্কটা অ্যাড করেছি, গুড়টা অ্যাড করে এটা আমি একটু জাল দিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে ভেজে রাখা এই পিঠাগুলোকে দিয়ে দিব। আমি কিন্তু বলেছিলাম মিষ্টি পানীয় পিঠার বেশি পানিগুলোকে আমি একটু ওয়েস্ট করব না, কাস্টমাইজ করে নিয়ে নেব। সো আমি এভাবেই কাস্টমাইজ করে নিয়ে নিচ্ছি। এরপর এখানে বলকটা আসার পরে আমি এটা চুলা থেকে উঠিয়ে ফেলবো। আর এটা কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা, আর টেস্টটা খুবই ইয়ামি ছিল। সো ফাইনালি হয়ে গেছে আমার পিঠাগুলা, আর কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি ফ্রেশ হয়ে খেতে বসে পড়লাম। আর টু বি অনেস্ট এটা এত এত মজার হয়েছে, নিজের রান্না নিজের প্রশংসা করছি তাই না? আপনাদেরকে যদি আমি টেস্ট করতে পারতাম তাহলে বুঝছেন এটা আসলেই কত মজার ছিল। আর এই মিষ্টি পানীয় পিঠা পুরো এক বাটি আমি নিজেই শেষ করেছি, দেন আরেকটা পিঠা খাবো। সো আজকে ভিডিওটা এ পর্যন্ত। এমন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।